বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইয়া আজ্জুহান নাসু বুদু রাব্বাকুমুল্লই খালাকবাকুম ওয়াল্লাইনা মিন কালিকুম লা আল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, স্বীয় প্রতিপালকের উপাসনা করো, যিনি তোমাদের তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পার। আল্লাহ জি জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াতসামা বিনা ও ওয়া আনজালা মিনাত সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকাল্লাকুম ফালা তাজালুলিল্লাহি আন্দাদাও ওয়া আনতুম তালামুন। যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ স্বরূপ করেছেন এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করেও তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, সুতরাং জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করো না। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাজ্জালনা আলা আবদিনা ফাতু বিছুরাতিন মিন মিছলিহি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার বান্দার মোহাম্মদ শাহ উপর অবতীর্ণ বিষয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তবে উহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাক্ষীদেরকে আহ্বান করো যদি তোমরা সত্যবাদী হও। ফাইল্লাম তাফালুয়ালান তাফালুফাত্তাকুন্নার আল্লাতি ওয়াকুদুহান্না ছুয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। যদি তোমরা তা না করতে পার এবং কখনই করতে পারবে না তবে সেই আগুনকে ভয় কর, মানুষ ও পাথর হবে যার ইন্ধন, যা কাফিরদের জন্য প্রস্তুত রয়েছে। ওয়া বাশশিরিল্লাইনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু কুল্লামা রুজিকু মিনহা মিন ছামারাতির রিজকান কালুহায়াল্লাই রুজিকনা মিন কাবলু ওয়া উতুবিহি মুতাশাবিহাও ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। সুসংবাদ দাও, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে নিশ্চয় তাদের জন্য সেই জান্নাত যার পাশে দিয়ে নদীসমূহ প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, এটা আমাদেরকে পূর্বে জীবিকারূপে দেয়া হতো, অনুরূপ তাদের ইচ্ছানুরূপ ফলই দেয়া হবে এবং তথায় তাদের জন্য পবিত্র রমণী রয়েছে, অধিকন্তু তথায় তারা স্থায়ী হবে। ইন্নাল্লাহা লায়াস্তাহিয়াই ইয়াদরিবা মাছালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাইনা আমানুফাইয়া লামুনা আন্নাহুল হাক্কুমি রাব্বিহিম ওয়া আম্মাল্লাইনা কাফারু ফাইয়াকুলুনা মা জারা দাল্লাহু বিহায়া মাসালা ইউদিল্লু বিহি কাছিরাও ওয়াহদি বিহি কাছিরাও ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আল্লাহ মশা বা তদপেক্ষা ক্ষুদ্র বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে এ সত্য উদাহরণ তাদের রবের কাছ থেকে এসেছে, কিন্তু কাফিররা বলে, আল্লাহ কি অভিপ্রায়ে এমন উদাহরণ দিয়েছেন? এর দ্বারা অনেককেই তিনি বিভ্রান্ত করেন, আবার বহু লোককে হেদায়েত দান করেন। বস্তুত ফাসিক ব্যতীত কাউকে তিনি বিভ্রান্ত করেন না। আল্লাইনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিছাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আয়ু ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদিউলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে, আর দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিরূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো, অথচ তোমরাই ছিলে মৃত, তিনি তোমাদের প্রাণ দিয়েছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করবেন। তোমাদের তার দিকেই ফিরতে হবে। হুয়াল্লাই খালাকালাকুম মাফিল আরদি জামিয়ান ছুম্মাছ তাওয়াইলাত সামাই ফাছা ওয়াহুন্না ছাবা ছামাওয়াতিও ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপরে আকাশের দিকে দৃষ্টি করেন এবং উহাকে, আকাশকে, সাত আসমান রূপে বিন্যস্ত করেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। ওয়া ইকালা রাব্বুকা লিল মালিকাতি ইন্নি জাইলুন ফিল আরদি খালিফাতান কালোয়াতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা কালা ইন্নি আলামু মালা তালামুন। আর স্মরণ করো, যখন আপনার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করেছি। তারা বলল, আপনি কি তথায় এমন কাউকে সৃষ্টি করবেন যারা অশান্তি ঘটাবে এবং রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসাসহ তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জান না।